ভারতীয়রা করেছে শৃঙ্খলা ভঙ্গ মেসির মতো খেলোয়াড় এনে দেখাতে পারেনি দর্শকদের আয়োজক হয়েছে গ্রেফতার দর্শক চুরি করেছে কার্পেট অথচ বাংলাদেশে লিওনাল মেসি সহ আর্জেন্টিনা দলের জন্য হয়েছিল চমৎকার ব্যবস্থা এমনকি জিদানের মতো তারকাকে এনেও সুন্দরভাবে হয়েছিল আয়োজন কিভাবে সেরাদের সাথে ব্যবহার করতে হয় সেটা বাংলাদেশের থেকে শেখা উচিত ভারতের মেসিকে আনার ব্যবস্থাপনা নিয়ে বাংলাদেশ ও ভারতের পার্থক্য নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনা একশো ত্রিশ কোটি জনসংখ্যার দেশ আয়তন ও জনসংখ্যার দিক থেকে বিশ্বের সর্ববৃহৎ দেশের মাঝে থাকবে ক্ষমতাধর দেশটি ভৌগোলিকভাবেই তাদের নিয়ে আছে চর্চা দক্ষিণ এশিয়ার দেশ হলেও ভারত পরিচিত সারা বিশ্বে এমন এক দেশে লিওনেল মেসির মতো তারকাদের জন্য থাকা উচিত ছিল দারুণ ব্যবস্থা দেশটির মানুষ ফুটবল পাগল টাকা স্পন্সর কোন দিকেই ঘাটতি হবার সম্ভাবনা ছিল না কিন্তু শেষ পর্যন্ত যা হল সেটা দক্ষিণ এশিয়ার জন্যই হয়ে থাকবে লজ্জার বিষয় মেসি সহ তিনজন ফুটবলার এসেছে ভারত সফরে তাদের কলকাতার মাঠে দেখার জন্য হাজার হাজার সমর্থক ন্যূনতম বারো হাজার টাকার টিকিট খরচ করে এসেছে কিন্তু শেষ পর্যন্ত মেসিকে দেখতে পারেনি অনেকেই মেসির আশেপাশে ঘিরে ছিল আয়োজকেরা যেন দর্শকদের টাকায় নিজেরা উপভোগ করেছেন মেসি অনেক সেলিব্রিটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল লোকেরা মেসির সাথে সাক্ষাৎ করলেও বারো হাজার টাকা দিয়ে আসা ফুটবল ও মেসি প্রেমী তাকে দেখার সুযোগ পায়নি শেষ পর্যন্ত বোতল সরাসরি হয়েছে কলকাতায় মেসিকে আনা আয়োজক হয়েছে গ্রেফতার এক দর্শক তো মেসিকে না দেখতে পেরে কার্পেট চুরি করে টাকা ওসুলের চেষ্টা করেছে মেসিকে না পেয়ে যেন অনেক উশৃঙ্খল অবস্থা হয়ে দর্শকদের মাঝে অথচ এক যুগ আগে এই মেসিকে নিয়ে আসে বাংলাদেশ যে দেশটা ভারতের চেয়ে অনেক ছোট অর্থনৈতিকভাবেও দুর্বল বিশ্বের মানচিত্রে অজানা যতটুকুই জানা সেটাও অনেকের চোখে সেরার কাতারে নয় এই দেশ লিওনেল মেসিকেই আনেনি শুধু এনেছিল তৎকালীন পুরো আর্জেন্টিনা দলকে তারকার মেলা সেই আর্জেন্টিনা দল শুধু আসেনি তাদের সাথে ম্যাচ খেলার জন্য আনা হয়েছিল পরাশক্তি নাইজেরিয়ার মতো দলকে জাতীয় স্টেডিয়ামে হয়েছিল সেই ম্যাচ নব্বই মিনিট ঘরের মাঠে মেসির খেলা সুষ্ঠুভাবে দেখে বাংলাদেশের ভক্তরা তারাও মাঠে উপভোগ করে আর্জেন্টিনার জয় শুধু নন দুই হাজার ছয় বিশ্বকাপের পর তৎকালীন অন্যতম সেরা ফুটবলার জিদান আসে বাংলাদেশে তাকেও মাঠের খেলায় উপভোগ করতে পারে বাংলাদেশের ভক্তরা মেসি জিদানের মতো তারকার আসে বাংলাদেশে আসে আর্জেন্টিনা দল আর সেখানে ছোট্ট বাংলাদেশ করে সফল আয়োজন অপরদিকে ভারতের সফর বাতিল করে আর্জেন্টিনা দল মেসি ডিপলরা ভারতে এলেও তাদেরকে পড়তে হয় বিড়ম্বনায় আর এখানেই বাংলাদেশের থেকে ভারতের শেখা উচিত কিভাবে সম্মান ও ব্যবস্থাপনা করতে হয় গোডদের